চুলকানির মাঝে ভিডিও করছি, তবু দাঁতটা দেখেন কীভাবে পরিষ্কার।
একশো উনচল্লিশ টিয়া হইলে দুশো বিশ মিনিট।
উনি কইতেছে গ্যাস্ট্রিক, যে রোগেরগুলোর নাম কইছি ওই রোগের সঠিক আছে নি, ভিতরে বডির রোগের ভিতর রোগের নাম কইলাম তো সঠিক আছে নি, তাহলে আপনি কিলা কইলেন গ্যাস্ট্রিকের ওষুধ?
আর আর একটা আছে নিচে একশো উনসত্তর টিয়া হইলে দুশো মিনিট, এটা এক মাস। তারপরে দুশো নয় হইলে দুশো পঞ্চাশ মিনিট, এটা এক মাস।
এগুলো হলো সব দেখবেন আপনারা কেমনে দিই। এটা মেডিসিন টেস্ট আছে, ব্রেন টেস্ট আছে, মাথার ওয়াশ টেস্ট আছে, ব্রেনের ওয়াশ আছে, সব কিছু আমার কাছে আছে, এটা বিদেশে নাই।
একশো নাই তো একশো হইলে একশো উনত্রিশ টিয়া পড়েন, একশো নব্বই মিনিট একশো
যতগুলো আমি এখন মেডিসিন দিয়ে শেভ করছি, এখন আপনার মেডিসিন দিয়ে শেভ করছি না, চেহারা সুন্দর হয়েছে নি কইছে, হ্যাঁ এইগুলো বিদেশে নাই। কীভাবে ওয়াশ করে দেখবেন পুরো অলতন তাজার মতন লাগবো। আচ্ছা দেখ দাঁতগুলো চাই, দাঁত এখন ওয়াশ করাবেন এক মিনিট লাগবো, এক মিনিট কীভাবে মাছ দেওয়া হয় দেখেন, তো আপনি আমারে দেখাবেন।
একশো উনত্রিশ।
তবু রেখে আছে ওনার কিন্তু আবার অ্যালার্জি দিলে আমি আবার মুখ দি বলে ওনার অ্যালার্জি দিলে বডিতে ভিডিও করলাম।
আইন ভাবি দিয়ে দিয়ে
পাউডার কতটুক ডালবেন, আটটুকু তুললেন, জানান কাগাজ করে ডালেন, এবার সাইছে দেন এবার মারেন দেখি।
ঢুকছিনি ও
এই এই পাউডারগুলো আপনারা দেখবেন, আরও দেখাইছি মাজেন।
গ্রামীণ এমবি কার্ড কেন
উনি কিন্তু মাছ দিয়েছে, আর কারেন্টের চার্জ কম, লাইটিং। তবু আপনারা দেখেন আজকে হইলো তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশ, আজকে শুক্রবার।
কিও
আচ্ছা আচ্ছা, এবার দাঁতগুলো চাই, দাঁতগুলো এবার পরিষ্কার হয়েছে কিনা দেখেন।
করি পাঁচ কেজি করি।
দাঁত মাছ তো জানা নাই, কিন্তু দাঁতের গোড়ানো পরিষ্কার হয় নাই।
কারণ
তবু দেখ আপনার উচিত আছে নি দাঁতটা পরিষ্কার হয়েছে নি? বাড়ির থেকে মাজার আগে পরিষ্কার হয়েছে তো, এই যে কত মেডিসিন মারছেন না, হ্যাঁ তো দাঁতের গোড়া যেটা লড়বে সেটা শেষ। তবু ঠিক আছে, এ রাখি আমি নমস্কার নেই বিদায় বাইরে কাজ করে দিছি। তবু রাখি, নমস্কার রইল দুপুরবেলা তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশ শুক্রবার।